ভাই, গুলশানেও ভিক্ষুক আছে কেন? গুলশান ভিক্ষুক মুক্ত এলাকা না?
ভিডিও করেন কেন?
গুলশানে ভিক্ষুক পাওয়া গেছে এটা বলছি। আপনার পায়ে কি হয়েছে?
অ্যাক্সিডেন্টে
কেমনে অ্যাক্সিডেন্ট হয়েছে?
মোটর সাইকেল
দেহি একটু পাটা দেহি। মোটরসাইকেলে কেমনে কি হয়েছে? কোন কোন হ্যাঁ, রাস্তা পাড়ার যাইয়া
রাস্তা পার হইতে গিয়া কাটতে গেছে, অ্যাক্সিডেন্টে পাও কাটা গেছে।
পা কাটা গেছে। কোথায় অ্যাক্সিডেন্ট হয়েছে?
আমাদের আমার এলাকায় নেত্রকোনা, নেত্রকোনা, নেত্রকোনা,
হ্যাঁ, আপনার থানা কোথায়? হ্যাঁ, নেত্রকোনা। ও, আপনি আপনি এখন কোথায় আছেন?
গুলশান দুই।
ও, এখানে কি করেন?
চালাই, গাড়ি চালায়, অটো রিক্সা,
অটোরিক্সা চালান। এই পা পা তো নাই, কেমনে চালান?
হাত পিক আপ।
ও, তা দৈনিক আপনার কয় টাকা ইনকাম হয়?
ও আটশো এক হাজার চালাম।
চলে? থাকেন কোথায়?
সাইদনগর, ভাটারা থানা, সাইদনগর।
হ্যাঁ, ও, ভাড়া কত ওখানে? মানে বাসা ভাড়া?
কি রুম ভাড়া
হ্যাঁ,
আট হাজার পাঁচশো।
বউ বাচ্চা এখানেই থাকে।
জি জি, ছেলে দুজন মাদ্রাসায় পড়ে।
তা আপনি ছেলে, দুই ছেলে আছে।
জি,
তাই আপনার ইয়া চলাফেরা করতে, প্রস্রাব পায়খানা করতে, বাথরুমে যাইতে, গোসল করতে কষ্ট হয়?
ওইটা তো স্বাভাবিক হয়, হইলেও আল্লাহ আল্লাহ ভরসা, আল্লাহ হেফাজত করে।
হ্যাঁ, ধন্যবাদ। এই জায়গাটা হইলো গুলশান দুই নম্বর। এইদিকে হলো, এখান থেকে হলো মিরপুরের রাস্তা। লোকজন কমই আছে, এলাকাটা সুন্দর আছে, ছোট ছোট বিল্ডিং, পরিবেশ খুব ভালো। এই যে মোড়ে তুরস্কের দূতাবাস। গুলশানে গরিব মানুষ আছে দেখা যায়, তবে গরিবরা থাকে ভাটারায়। গুলশানে অনেক ভাড়া তো, সেজন্য ভাটারা থাকে। বসার মতন, যাত্রীদের বসার মতন টেবিল টেবিল আছে। গুলশান থেকে মিরপুর ভাড়া কম।